নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করি সপরিবারে ভালোই আছেন। আমি আপনাদেরকে এমন একটি টোটকা শেয়ার করতে এসেছি, যে টোটকাটি মানুষের উপরে প্রয়োগ করা যায় আর পশুর উপরে প্রয়োগ করা যায়। তবে ভিডিওটি বড় না করে চলুন টোটকাটি দেখে নেওয়া যাক। আদিবাসী মুনিমান্তা রানু টোটকা, আমি সঙ্গে জগদীশ। সন্তান জন্ম দেওয়ার পরে সন্তানের পুষ্টিকর খাদ্য মায়ের কাছ থেকেই হয়। ঠিকঠাক চলছে, কিছুদিন পর দেখা গেল বাচ্চাদের খাবার নেই, কিনে খাওয়া ছাড়া আর রাস্তা নেই। পশুর ক্ষেত্রেও সেম, গাই গরুর বাছুর হয়েছে, 2 কিলো করে দুধ দিচ্ছে, হঠাৎ দেখা গেল দুধ নেই। দোয়ার সময় দেখা গেল দুধের পরিবর্তে রক্ত আসছে। তখন আপনি কি করবেন? আমার স্ক্রিনে দেওয়া এই গাছটি ভালো করে চিনুন, ভালো করে জানুন। এই গাছটির নাম হচ্ছে দুধমূলা। সচরাচর এই গাছটি জঙ্গলেই বেশি পাওয়া যায়। এই গাছটি বেশিরভাগ জঙ্গলেই পাওয়া যায়। পশুর ক্ষেত্রে হলে একটা লেবুর অর্ধেক যতটুকু পরিমাণ ততটুকু পরিমাণ আপনি ওই গাই গরুকে খাইয়ে দিন। দেখবেন 2 থেকে 3 ঘন্টার মধ্যে যেমন দুধ তেমন চলে আসবে। মানুষের ক্ষেত্রে কি করবেন? ছোলা বা মটর নেয় টুকরো করে খাওয়াবেন। দেখবেন 1 থেকে 2 ঘন্টার মধ্যেই যেমন খাবার বাচ্চার তেমনই চলে আসবে। এটা খুবই পরীক্ষিত ও প্রমাণিত। আশা করি ভিডিওটি সম্পূর্ণভাবে বুঝে গেছেন। এটাই ছিল আমার ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জোহার।